আঠাশ থেকে ধরেন চল্লিশ বছরের ছেলেমেয়েরা বা ডক্টররাই এখানে হচ্ছে ভাতা বৃদ্ধির আন্দোলন করছেন। অনেকে সংসার হয়ে যায়, ছেলে মেয়ে হয়ে যায়। এই সময় যদি পঁচিশ হাজার টাকায় জীবনযাপন করতে হয় এবং আর কোনো বাড়তি আয়ের সুযোগ না থাকে, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা তো মিনিমাম ভাতা হওয়া উচিত।
আজকে বাংলাদেশ থেকে বিদেশে লোকজন চিকিৎসা নিতে যাচ্ছে, বলা হচ্ছে বাংলাদেশের চিকিৎসার মান উন্নয়ন করা প্রয়োজন। চিকিৎসকদের মান উন্নয়ন করা ছাড়া চিকিৎসার মান কিভাবে এদেশে উন্নয়ন উন্নত হবে?
সরকারের পক্ষে সরকারি ডাক্তার দিয়ে এই দেশের আঠারো কোটি মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা অসম্ভব। অসম্ভব জিনিসটাকে সম্ভব করতে পারে শুধুমাত্র বেসরকারি লেভেলে চিকিৎসকদেরকে ট্রেন আপ করাতে।
একজন চিকিৎসক পঁচিশ হাজার টাকায় তো আসলে জীবনযাপন করতে পারেন না। এবং এই এই দাবিটা হওয়ার আগে আমার মনে হয় এই দাবিটা কারা করছে এ বিষয়ে একটু জনগণের, বিশেষ করে নন মেডিকেল যারা, তাদের একটু ক্লিয়ার হওয়া দরকার। কারণ ভাতা বৃদ্ধি নিয়ে যখনই কোনো নিউজ হয় তখন দেখবেন আমি নিউজের নিচের কমেন্টসগুলো পড়ি, তখন দেখা যায় অনেকেই বলে চিকিৎসকদের আর কত টাকা দরকার, বা চিকিৎসকরা তো এমনি অনেক কিছু ইনকাম করে। কিন্তু কয়েকটা বিষয় ক্লিয়ার হওয়া দরকার। মানে এখানে এক নাম্বার পয়েন্ট, এইখানে কারা আসলে ভাতা বৃদ্ধি চাচ্ছে? এখানে ভাতা বৃদ্ধি চাচ্ছে যারা অলরেডি এমবিবিএস পাশ করেছেন এবং তারা একটা পরীক্ষার মাধ্যমে নিজের মেধা পরিচয় দিয়ে একটা কোর্সে, মানে বিশেষজ্ঞ চিকিৎসক হওয়ার কোর্সে চান্স পেয়েছেন এবং এই সময়ে তাদের কোনো প্র্যাকটিসের অনুমতি নেই। এটা কিন্তু একটা অনেক বড় বিষয়। এখানে কারা থাকে? আঠাশ থেকে ধরেন চল্লিশ বছরের ছেলেমেয়েরা বা ডক্টররাই এখানে হচ্ছে ভাতা বৃদ্ধির আন্দোলন করছেন। এই সময়ে আঠাশ থেকে চল্লিশ বছর অনেকে সংসার হয়ে যায়, ছেলে মেয়ে হয়ে যায়। এই সময়ে যদি পঁচিশ হাজার টাকায় জীবনযাপন করতে হয় এবং আর কোনো বাড়তি আয়ের সুযোগ না থাকে, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা তো মিনিমাম একজনার ভাতা হওয়া উচিত। আরেকটা বিষয়, আমি এটা বলতে আমার খুবই কষ্ট লাগছে যে আমি অনেক চিকিৎসককে দেখেছি যেই গল্প আসলে সাধারণ মানুষ জানে না, পঁচিশ হাজার টাকায় তারা বাচ্চার দুধ কিনতে পারছে না। হ্যাঁ, একজন কি বাসা ভাড়া দিবে, নাকি স্ত্রীর শাড়ি কিনে দিবে, নাকি নিজের চাহিদা পূরণ করবে? তো এটা তো খুবই একটা, মানে কি বলবো, একটা দুঃখের বিষয় যে আমাদের চিকিৎসকদের এখন ভাতার জন্য পঁচিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা যাওয়ার জন্য রাস্তায় দাঁড়াতে হচ্ছে। এটা তো সরকার থেকেই বা সব জায়গা থেকেই এটা পলিসি হিসেবেই আসবে। হ্যাঁ, সো আমি মনে করি যে এটা খুবই যুক্তিযুক্ত দাবি এবং পঞ্চাশ হাজার টাকার নিচে এটা হওয়া উচিত না।
পোস্ট গ্র্যাজুয়েশনে প্রশিক্ষণরত অবস্থায় একজন চিকিৎসক যারা প্রাইভেট ক্যান্ডিডেট রয়েছে তাদের মর্নিং, ইভিনিং, নাইট ডিউটি করা থেকে শুরু করে ইমার্জেন্সি ডিউটি করা থেকে শুরু করে আমরা অন অ্যান অ্যাভারেজ দেখতে পাই যে মোর দেন সিক্সটি আওয়ার তাদেরকে ডিউটি করতে হয় সপ্তাহে। এত বিশাল কর্মযোগ্য ঘন্টার মধ্যে দায়িত্ব পালন করে তাদের প্রতি নির্দেশনা, তারা হচ্ছে বাহিরে কোথাও প্র্যাকটিস করতে পারবে না। অথরিটি যখন যে ডিসিশন দিবে সেই ডিসিশন মেনে হচ্ছে তাদেরকে সার্ভিস দিয়ে যেতে হবে। একদিকে হচ্ছে তাদেরকে অনেক স্ট্রিক্ট রেগুলেশনের মধ্যে রাখার জন্য অনেক নিয়মকানুন দেওয়া হচ্ছে, অপরপক্ষে তাদের জীবনযাপনের যে খোরাকটুকু, ফ্যামিলি আছে, তাদের মা বাবা আছে, তাদের ছেলে মেয়ে আছে, তাদের পরিবার রয়েছে, সেই পরিবারকে নিয়ে যে একটু ন্যূনতম মৌলিক চাহিদা পূরণ করে বেঁচে থাকবে সেই অধিকারটুকু পর্যন্ত তারা পাচ্ছে না। ভরণ পোষণ খাবারের যে যোগানটুকু রয়েছে, এই যোগানটুকু না দিয়ে তাদেরকে যদি বিশেষজ্ঞ চিকিৎসক হওয়ার, আন্তর্জাতিক মানের চিকিৎসক হওয়ার জন্য চাপাচাপি করা হয়, এটা তো কখনোই সম্ভব না। আমরা এই ক্ষেত্রে সুস্পষ্টভাবে বলতে চাই, আজকে বাংলাদেশ থেকে বিদেশে হচ্ছে লোকজন লোকজন চিকিৎসা নিতে যাচ্ছে। আজকে বলা হচ্ছে বাংলাদেশের চিকিৎসকের চিকিৎসার মান উন্নয়ন করা প্রয়োজন। চিকিৎসকদের মান উন্নয়ন করা ছাড়া চিকিৎসার মান কিভাবে এদেশে উন্নয়ন উন্নত হবে? এই বিশেষজ্ঞ চিকিৎসকদের পিছনে যে ইনভেস্ট করা হবে সেই ইনভেস্টটা কখনো অপচয় না, এটি হচ্ছে ভবিষ্যতের জন্য একটা মেগা প্রজেক্টের ইনভেস্ট। ইন্ডিয়াতে হচ্ছে সেটা পঞ্চাশ থেকে এক লক্ষ রুপি হচ্ছে তারা যারা প্রশিক্ষণরত আছে তাদেরকে এই রেঞ্জের মধ্যে একটা হ্যান্ডসাম অনারিয়াম দিয়ে থাকে। আমরা যদি পাকিস্তানের দিকে তাকাই, পাকিস্তান হচ্ছে সেই ক্ষেত্রে দেখা যায় যে ষাট হাজার থেকে নব্বই হাজার পাকিস্তানি রুপি হচ্ছে সম্মানে দিয়ে থাকে। অনেক দেশের তুলনায় আমাদের জিডিপি বেশি, কিন্তু আমরা পক্ষান্তরে দেখতে পাই অন্যান্য সকল দেশের তুলনায় আমাদের দেশে হচ্ছে এই বিশেষজ্ঞ তৈরির যে ট্রেনিরা রয়েছে, রেসিডেন্টরা রয়েছে, তাদের ভাতা হচ্ছে সবচেয়ে নিচে। যেটা আমরা সুস্পষ্টভাবে বলতে চাই যে ভাতা বৃদ্ধির বর্তমানে যে আন্দোলন মাঠে অব্যাহত রয়েছে, ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস, বৈষম্য বিরোধী চিকিৎসক ফোরাম এবং United Medical Organisations of Bangladesh যে সমন্বিতভাবে তারা এই ভাতা বৃদ্ধির আন্দোলনটাকে হচ্ছে চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই দাবির প্রেক্ষিতে চিকিৎসক মহল ঐকমত, বিসিপিএস ঐকমত, বিসি বিএসএমএমইউ ঐকমত, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সকল নীতি নির্ধারণী লেভেল যারা আছে সবাই ঐকমত এবং সকল কাজও হচ্ছে ফরওয়ার্ড করা হয়েছে। বর্তমানে সেটা অর্থ মন্ত্রণালয়ে রয়েছে। এই অর্থ মন্ত্রণালয় সংশ্লিষ্ট যেই কাজগুলো রয়েছে, এই কাজগুলো বাস্তবায়ন হতে যেই দীর্ঘসূত্রিতা বা কালক্ষেপণ আমরা যেটা দেখতে পাচ্ছি, ডেফিনেটলি এটা চিকিৎসক মহল মানে কখনোই ভালোভাবে নিবে না। আমরা সেই প্রেক্ষিতে বলতে চাই, যেহেতু দাবিটা যৌক্তিক, আমরা চাই আমাদের দেশকে স্বনির্ভর চিকিৎসা ব্যবস্থা সম্পন্ন করতে এবং আমরা চাই এদেশে দক্ষ একদল বিশেষজ্ঞ চিকিৎসক প্যানেল তৈরি করতে। সেই দৃষ্টিকোণ এবং সেই বিষয়গুলো সামনে রেখে নীতি নির্ধারণী লেভেলে যারা আছেন বর্তমানে, কোনো দীর্ঘসূত্রিতা না করে আপনারা অতি দ্রুত চিকিৎসক মহলের এই দাবিটি মেনে নেবেন, আমরা সেই প্রত্যাশাই ব্যক্ত করছি।
বাংলাদেশ থেকে লাখ লাখ রোগী ইন্ডিয়াতে যাচ্ছে, যাওয়ার পরে সেখানে আমরা কত কি পরিমাণ টাকা বিদেশে চলে যাচ্ছে এই স্বাস্থ্য খাতে। তো আমাদের এই স্বাস্থ্য খাত প্রাইভেট সেক্টরটাও যদি আমাদের বিশেষজ্ঞ ডাক্তার ওরকম অন্য ইন্টারন্যাশনাল লেভেলের বিশেষজ্ঞ ডাক্তার তৈরি হয়, আমাদের ওই টাকাগুলা ওই বিদেশে যাবে না, আমাদের দেশেই থেকে যাবে এবং আমরা আমাদের দেশের জনগণকে যাতে বিশেষজ্ঞ হওয়ার পরে যাতে আমাদের জনগণকে প্রপার চিকিৎসা দিতে পারি, হ্যাঁ, একটা বিশেষজ্ঞ লেভেলের চিকিৎসা দিতে পারি, তার জন্য এই ইনভেস্টমেন্টটা সরকারের খুবই জরুরি। কারণ সরকারের পক্ষে সরকারি ডাক্তার দিয়ে এই দেশের আঠারো কোটি মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা অসম্ভব। তো এই অসম্ভব জিনিসটাকে সম্ভব করতে পারে শুধুমাত্র বেসরকারি লেভেলের চিকিৎসকদেরকে ট্রেন আপ করাতে। তো বেসরকারি লেভেলের চিকিৎসকদেরকে যদি ট্রেন আপ করাতে হয়, তাদেরকে এমন একটা পরিস্থিতি দিতে হবে যে যেই পরিস্থিতিতে তারা আপনার কোনো মন তাদের যে কাজে মনোনিবেশ করতে পারে, একান্তভাবে তাদের কাজে মনোনিবেশ করতে পারে, পড়াশোনা করতে পারে, ট্রেনিং পিরিয়ডটা সুন্দর করে শিখতে পারে। তো যদি সুন্দর করে শিখতে না পারে তাহলে তারা ভালোভাবে প্রশিক্ষণ নিতে পারবে না। তো তাহলে এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? এই ক্ষেত্রে আমাদের ওই ভাতাটাকে এমনভাবে বাড়াতে হবে যাতে তাদেরকে প্রশিক্ষণের পাশাপাশি অন্য কোনো চিন্তা করতে না হয়।